হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে কীভাবে খুব সহজে ওয়াচ টাইম পূরণ করবেন। বর্তমান সময়ে অনেকেই ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন, সাবস্ক্রাইবও পূরণ হচ্ছে, কিন্তু ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আর সে কারণে আপনার চ্যানেলটিও মনিটাইজেশন হচ্ছে না। তাই অনেকে হতাশা হয়ে বিভিন্ন সাইট থেকে আপনারা ওয়াচ টাইম কিনে ওয়াচ টাইম পূরণ করেন, কিন্তু সে ওয়াচ টাইম কাজে আসে না। মনিটাইজেশন অ্যাপ্লাই করলে মনিটাইজেশন রিজেক্ট করে দেয়, কারণ টাকা দিয়ে বিভিন্ন অবৈধ পথে যে ওয়াচ টাইম কেনেন সে ওয়াচ টাইম কাজে আসে না। আজ দেখাবো আপনি আপনার চ্যানেলে আপনি নিজেই কিভাবে ভিডিও লাইভ করে খুব সহজে দ্রুত সে ওয়াচ টাইম পূরণ করবেন। চলুন, সেজন্য প্রথমে আপনার মোবাইলে আগে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে, তারপরে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে কাজটি করতে হবে। সেজন্য প্রথমে আপনার মোবাইলে গিয়ে গুগল প্লে স্টোরে ক্লিক করবেন, তাকা তারপরে এখানে লিখবেন লাইভ নাও। লাইভ নাও লিখলে নিচে দেখেন এই অ্যাপটি আসবে, এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আমার অ্যাপটি দেখেন ইনস্টল হয়ে গেছে। তারপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন ওপেন হবে। ডানে ক্লিক করবেন, তারপরে অ্যালাউ হবে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে ফেসবুক, ইউটিউব ছাড়া বিভিন্ন সাইটে আপনি এই অ্যাপের মাধ্যমে লাইভ করতে পারবেন। তারপরে এখন আমরা গুগল ক্রোম ব্রাউজারটিতে চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে সার্চ বক্সে গিয়ে লিখব। লেখার আগে অবশ্যই উপরে দেখেন থ্রি ডটে ক্লিক করে আপনার ক্রোম ব্রাউজারটি অবশ্যই ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোডে করে না নিলে এই কাজটি করতে পারবেন না। তারপরে সার্চ বক্সে গিয়ে লিখবেন W W dot YouTube dashboard dot com. তার আগে বলে রাখি, আপনার মোবাইলে যদি ইউটিউব স্টুডিও অ্যাপটি ইনস্টল করা থাকে ওটা আনইনস্টল করে নেবেন, নাহলে কাজ করতে সুবিধা হবে না। তারপরে সার্চ বক্সে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখবেন উপরে উপরে তিনটে অপশন আছে, মাঝের অপশনে ক্লিক করবেন। এরকম আরেকটি অপশন পাবেন। ইন্টার ইন্টারফেস ওপেন হওয়ার পরে ওরকম আরেকটি অপশন হবে, তার আগে পপ আপ এগুলি ডান করে দিবেন। তারপর দেখেন বাম পাশে কর্নার সেই অপশনটির উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর মূলত এই পেজটিতে আমাদের কাজ করতে হবে। মূলত তারপরে নিচে গিয়ে আমরা আবার ডাইন সাইডে চলে যাব। ডাইন সাইডে গিয়ে আমাদের প্রাইভেসি পাবলিক করে দিতে হবে এডিট অপশনে গিয়ে। সেজন্য চলুন এটাকে টান দিয়ে ধরে টান দিয়ে উপরে ডান পাশের কর্নারে দেখেন উপরে এডিট অপশন আছে, ওখানে ক্লিক করবেন।
এডিট অপশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন এখানে ডিসক্রিপশন, আপনি যে ভিডিওটি লাইভ করবেন তাই সে সম্পর্কে দুই এক লাইন এখানে লিখে দিতে পারবেন। তারপরে নিচে গিয়ে পাবেন থাম্বনেইল অ্যাডের অপশন। তারপরে আরও নিচে চলে যাবেন। আমি বিষয়টা আবার দেখাচ্ছি। ওই যে উপরে এডিট করার পরে নিচে দেখেন, নিচে দেখার নিচে যাওয়ার পরে দেখেন নিচে জিনিসটা আমি আবার দেখাচ্ছি। এডিটে ক্লিক করার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এরকম কিছু অপশন হবে। এইগুলি এখন আপাতত আমরা করব না। দেখেন এই যে নিচে এখানে আমারটা পাবলিক করা আছে, তারপর আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য আবার আমি পাবলিক করে প্রাইভেসি পাবলিক করে তারপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর নিচে দেখেন সেভ অপশন আছে, সেভে ক্লিক করবেন। মোটামুটি এই অপশনের কাজ শেষ। এখন আমরা আবার পুনরায় বাম পাশের উপরে চলে যাব। বাম পাশে দেখেন এই যে এখানে মাঝে ডিফল্ট কি যে অপশনটি আছে এটাকে কপি করব। কপি করার অপশন আছে। কপি করার পরে আমরা আমি যে অপশনটি কপি করেছি জাস্ট আপনি সেই অপশনটি কপি করবেন। তারপরে মোটামুটি ক্রোম ব্রাউজারের কাজ শেষ। এখন আমরা যে অ্যাপে লাইভ চালু করব সে লাইভ নাও অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আমরা যেহেতু ইউটিউবে লাইভ দেখাবো তাই ইউটিউবের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এই অপশনে ক্লিক করবেন, এই অপশন আসবে। এখানে আসার পরে দেখেন এখানে দুইটি লিঙ্ক অপশন আছে। উপরের লিঙ্কে আপনাদের কোনো হাত দেওয়া লাগবে না। দ্বিতীয় যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে আপনি ওখানে যে লিঙ্কটি কপি করেছিলেন জাস্ট সে কিটি এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দিলেই আপনার কাজ কিন্তু মোটামুটি শেষ। পেস্ট করে দেওয়ার পরে দেখেন নিচে এসে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে তিনটি অপশন আছে। আপনি নিচের ভিডিও যে অপশন এটার উপরে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটি লাইভে পোস্ট করতে চান সে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের একটা দেখাচ্ছি। আমি একটা ব্লগ ভিডিও এখানে সিলেক্ট করে আপনাদের দেখানোর জন্য করছি। দেখেন আমার ভিডিওটি এখানে আসছে। এখানে আসার পর উপরে দেখেন একটি ছোট আইকন আছে, ওইটার উপরে ক্লিক করে তারপর স্টার্ট নাওতে ক্লিক করবেন, তবে আপনার ভিডিওটি লাইভ শুরু হয়ে যাবে।
দেখুন আমার লাইভটি কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক এভাবে আপনি আপনার মোবাইল দিয়ে আপনার চ্যানেলে শর্ট ভিডিও বা ছোট ভিডিও লাইভ করেও দৈনিক চার পাঁচ ঘন্টা রেখে দিলে একই ভিডিও কিন্তু পুনরায় আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে, আর আপনার খুব দ্রুত আপনার ওয়াচ টাইম পূর্ণ হবে। ঠিক এভাবে আপনি আপনার ওয়াচ টাইম পূর্ণ করে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।